বৃষ্টি হচ্ছে, কোথায় রাস্তার অবস্থা ভালো? রাস্তার অবস্থা খুব খারাপ না। আমরা তিন দিন চার দিন যদি ড্রাই স্প্যান পাই, আবার রাস্তা যেই কে সেই হয়ে যাবে। কলকাতার রাস্তার নিচে গঙ্গা মাটি আছে, যদি কোনো রকমের জল পেনিট্রেট করে যায় তখন গঙ্গা মাটি ওটা ধুয়ে যায়, মানে মাটিটার জোর কম। তাই এটা বরাবর হচ্ছে। আর কলকাতার রাস্তার তলায় এত ইউটিলিটি যে সব রাস্তাকে ঢালাই করে দেওয়া সম্ভব নয়। তাই এটা বরাবরই হয় যে হেভি রেন, রেনটা দেখুন এক হাজারের ওপরে কয়েকদিনের রেন হয়েছে। এটাই আমরা চার পাঁচ দিন যদি ড্রাই স্পেল পাই সব নর্মাল হয়ে যায়।
দাদা, নিকাশি বিভাগের কর্মীদের ছুটি বাতিল হয়েছে অক্টোবর পর্যন্ত।
নিকাশ
হ্যাঁ, যেহেতু হেভি রেন হচ্ছে আমরা তাই এখন নিকাশি হলে এমার্জেন্সি, নাহলে জল জমবে। আবার আপনারাই ছবিতে দেখাবেন যে জল জমবে বৃষ্টির সময়, বৃষ্টির পরে দেখান না, বৃষ্টি যখন হয় তখন দেখেন দেখান যে জল জমবে। সেই জল জমা যাতে না না থাকে, যাতে হেভি রেন হলেও তাড়াতাড়ি আমরা মানুষকে রিলিফ দিতে পারি, সেই জন্য নিকাশি ব্যবস্থা।
পাতিপুকুর সহ নিকাশির উন্নয়ন, মানে আমরা দেখলাম জল জমেনি অনেক জায়গায়,
পাতিপুকুরে অদ্ভুত জিনিস হয়েছে যে এবার জল জমছে না, প্রায় আমাদের কয়েকশো টন কয়েকশো টন পলি ওখান থেকে বার করা হয়েছে। আমরা এটা সারা কলকাতায় ডিসিল্টিং করেছি, সেই জন্য জল কুড়ি এমএম ঘন্টায় কলকাতা পরিষ্কার করে, যদি পাইপ পরিষ্কার থাকে কুড়ি এমএম জল পরিষ্কার করার ক্ষমতা আছে।
বলছি
এর থেকে বেশি যখন হয় দুশো তিনশো হয় তখন কয়েক ঘন্টা লাগে ওই জলটাকে পরিষ্কার করে দিতে।
হুম
সেটা করে পাঁচ ছ ঘন্টার বেশি কলকাতা কোথাও জল
মানে সামগ্রিকভাবে যে জল যন্ত্রণা সেটার অনেকটা মুক্তি।
একেবারেই মুক্ত হয়ে গেছে। কয়েকটা লো বেড এলাকা আছে, বিশেষ করে অ্যাডের এলাকায়, যেখানে এখনও আমরা সেই যে ড্রেনেজ সিস্টেম সেটা এখনও করে উঠতে পারিনি। যেমন বেহালার একটা অংশ আছে, ঠাকুরপুকুরে যেটা অ্যাডেড হলো তিনটে ওয়ার্ড, সেখানে কিছুটা অংশ আছে, এগুলো আমরা ভবিষ্যতে করব।
হুম বলছি বউবাজারে তো আমরা দেখেছিলাম টানেল বোরিং মেশিনের বিপর্যয়, খিদিরপুরে ঢুকেছে কোথাও কি, মানে যেহেতু ঐতিহ্যশালী এলাকার নিচ দিয়ে যাবে।
পুরনো বাড়ি অনেক।
এটা এটা ওরা জানে,
না না, আপনাদের মধ্যে সতর্ক কি ব্যবস্থা রাখা উচিত বলে মনে হয়?
আমাদের মধ্যে এটা ওদেরই ইঞ্জিনিয়ারদের আরও সতর্ক হওয়া উচিত, কারণ অনেক পুরনো পুরনো হেরিটেজ বিল্ডিং আছে, সেগুলো সতর্কভাবে কাজ করা উচিত।
হ্যাঁ,
দাদা পাটুলি
বউবাজারে কি বউবাজারে যে বাড়িগুলো তৈরি হওয়ার কথা ছিল, পুরসভা যেগুলো হেল্প করার কথা ছিল, সেইটা নিয়ে কি কোনো ভাবনা চিন্তা রয়েছে?
ওরা তো রিবিল্ডিংয়ের প্রপোজাল দিয়েছে, আমরা গো অ্যাহেড করতে বলেছি,
দাদা পাট পাটুলি ভাসমান বাজার নতুনভাবে আবার করার পরিকল্পনা নিয়েছেন, কতদিনের মধ্যে আবার নতুনভাবে কীরকম রূপ পাবো?
কাজ শুরু করবে?
এটা পুজোর পরে।